যখন ঘর থেকে বের হলেন, আবার সাতাইশ বছর পর ফিরে এলেন, দেখলেন যে অজুর পানি, এই যে হাত থেকে অজু করার যে পানি, এখনো সেই পানিগুলো কি হচ্ছে, এখনো সেই জায়গায় দৃশ্যমান আছে। যেই ঘর থেকে যে বের হলেন, দরজার করা দরজাটা এখনো কি করতেছে, নড়তেছে। তার মানে যেখান থেকে গেলেন আবার এখানেই আসলেন, মাঝখান দিয়া চলে গেল সাতাইশ বছর। শুরুতে যে ঘটনাটা বর্ণনা রয়েছে রাসূলের জীবনের বড় একটা দিক এবং বিভাগ মেরাজ, যেটার বর্ণনা রয়েছে যে এই এই রজনীতে আল্লাহ তাআলা তার রাসূলকে যে সান্নিধ্যে নিলেন, দিদারে নিলেন, এখানে সময় ছিল সাতাইশ বছর। কিন্তু এই সাতাইশ বছর আল্লাহ রাসূল মেরাজে সময় পার করে এলেন, কিন্তু ঘটনাটা এমন ছিল যে পৃথিবীর সকল গতি, আসমানের গতি, সকল কিছু আল্লাহ তাআলা বন্ধ করে দিয়ে রাসূলকে মেরাজ মেরাজের মাধ্যমে সবকিছু দেখায় আনলেন, আল্লাহ রাসূলকে ধন্য করলেন। কিন্তু পৃথিবীর কোনো গতি চালু ছিল না বিদায় রাসূল। কিন্তু সাতাইশ বছর ধরে কি দরজার কড়া নড়ছে? সাতাইশ বছর কি উজুর পানি গড়াইছে? না, সাতাইশ বছর সবকিছু কি ছিল, বন্ধ ছিল। দুনিয়ার কোন রাজা বাদশা বা বিদেশের কোন যদি অন্য দেশের মেহমান আসে, সাধারণত আমাদের দেশে এই রাজা বাদশার স্মরণে রাস্তাঘাট কি করে দেয়, যেই রাস্তা দিয়ে যায় সে গণভবন বা প্রধানমন্ত্রী ভবনে যাওয়া, রাষ্ট্রীয় ভবনে যাওয়া পর্যন্ত এই রাস্তাটা বন্ধ করে দেয়, শুধুমাত্র তাকে যাওয়ার জন্য মুক্ত করে সকল রাস্তা বন্ধ করে দেওয়া হয়। আর আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা এত মর্যাদা দিলেন, মেরাজে নিলেন, সেখানে আল্লাহ তাআলা পৃথিবীর সকল গতি বন্ধ করে দিলেন। হ্যাঁ।